বাবা হতে চায় অভিনেতা দেব। তবে মজার ব্যাপার হলো, বাবা হতে চাইলেও বিয়ে করতে চান না তিনি। সাম্প্রতিক একটি টকশোতে দেবকে প্রশ্ন করা হয়, তোমার কি বাবা হতে ইচ্ছা করে না? এমন প্রশ্নের জবাবে দেব বলেন, অবশ্যই করে, আমি বাচ্চাদের অনেক ভালোবাসি। এরপর দেবকে প্রশ্ন করা হয়, তাহলে বিয়ে করছেন না কেন? এই প্রশ্নের জবাবে অভিনেতা বলেন, লাইফের শেষ সময় গিয়ে বিয়ে করব, তাই এখনও বিয়ে নিয়ে কিছু ভাবছি না। দেবের এমন কথা শুনে অবাক হন অনেকেই। সবাই বলেন, দেব বিয়ে করতে চান না, তবে বাবা হতে চায়। বর্তমানে দেবের এমন কথা নিয়ে নানা রকম মন্তব্যেরও শিকার হচ্ছেন অভিনেতা। দেবকে উদ্দেশ্য করে একজন লিখেছেন, দাদা যদি সত্যি বাবা হতে চান তাহলে বিয়েটা আগে করে নেন। একজন লিখেছেন, তুমি বিয়ে করতে এত ভয় পাও কেন বুঝি না। কেউ বা লিখেছেন, দেখতে দেখতে বয়স কি কম হলো দাদা, আমার তো মনে হচ্ছে এটাই তোমার জীবনের শেষ অধ্যায়। তো বন্ধুরা, আপনিও কি চান আপনার প্রিয় অভিনেতা খুব তাড়াতাড়ি বিয়ে করে নিক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।